রাধে রাধে বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এখন সকাল 5টা বাজে। এই টাইমটাতে এসে রোজ এই ঘুঘু পাখিটা প্রথমেই আমাকে ডাকতে থাকে। এই যে বিস্কিট দিলাম ভেঙে ভেঙে, তারপর সেটা খাবে। আর সামনে থাকলে ভয় পায়, খেতে চায় না, উড়ে চলে যায়। আর দেখো দুটো একই কালারের দুটো বেড়াল চালের ওপরে বসে আছে। তারপর প্রতিদিনের মতনই সকালবেলায় স্নান টান করে তুলসী সেবার জন্য চলে এলাম। প্রত্যেক মানুষেরই না জীবনে একটা না একটা স্বপ্ন থাকেই, আবার কারো একটা, কারো আবার অনেকগুলো। সেই নিয়েই কিন্তু আমাদের পথ চলা। কারো পূর্ণ হয়, কারো পূর্ণ হয় না, সেটা তার নিজের কর্মফলের জন্য। আমরা যা কর্ম করে এসেছি সেই অনুযায়ী আমাদের জীবন চলবে। তারপর দেখো গোপাল সোনাদেরও স্নান টান করিয়ে সুন্দর করে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। আর এখন করে নিচ্ছি গোপাল সোনাদের জন্য এই যে আলু ভাজা, একটু কালো জিরে আর সামান্য মানে একটা অর্ধেক শুকনো লঙ্কা দিয়ে ভালো করে এটা একটু মুচমুচে করে ভেজে নেব। এখন কিন্তু ঘড়িতে বেশি বাজে না, 5টার থেকে কাজ শুরু করেছি। প্রথমে আমার যেই ডিউটি, পাখিদের খেতে দেওয়া, তারপরে একটু প্রকৃতির দিকে দেখা, তারপরে গোপাল সোনাকে স্নান করানো, তুলসী মহারানীর সেবা, তারপরে গোপাল সোনাদের রান্নাটা করে নিচ্ছি। এটা হচ্ছে ভেন্ডি ভাজছি, এর মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। একটু তেলটা বেশিই লাগে, ভাজা হয়ে গেছে। আর ভাজছি করলা, আজকে 3টে ভাজাই দেব। যেমন যেদিন ইচ্ছে হয় সেদিনই সেরকম তৈরি করে গোপাল সোনাদের দেই। যেটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী করার চেষ্টা করি। আমি জানি ভগবান সবই দেখতে পান, শুনতে পায়, সেজন্য অত মনে দ্বিধা না রেখে যখন যেটুকু সেটুকুই তৈরি করে দেই। করলাগুলো ভেজে নিচ্ছি।
একটু সামান্য ঢেকে রাখবো, তাহলে একটু নরম হয়। ব্যাস, এবার অন্নটাও বেড়ে নিলাম। দেখো সাজিয়ে নিয়েছি, একটু বাটার দিয়েছি, করলা ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার গোপাল সোনার ভোগ নিবেদন হয়ে গেছে, ভোগ দর্শন করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।